বাজার মূল্য খুব বেশি না হলেও বড়শি দিয়ে একটি মাছ ধরেই কোটিপতি হয়ে গেছেন অস্ট্রেলিয়ায় নর্দার্ন টেরিটরি রাজ্যের এক তরুণ। ভেটকি প্রজাতির এই মাছের নাম বারামুন্ডি। যদিও মাছটির বাজার মূল্য খুব বেশি নয়, কিন্তু মাছটি ছিল বিশেষ, কারণ এর সঙ্গে লাগানো ছিল বিশেষ একটি শনাক্তকরণ যন্ত্র। মিলিয়ন ডলার ফিশ প্রতিযোগিতার আওতায় মাছটি নদীতে ছাড়া হয়েছিল। বলা হয়েছিল, যিনি মাছটি ধরতে পারবেন তিনি পাবেন 10 লাখ অস্ট্রেলীয় ডলার, যা বাংলাদেশি টাকায় 7,70,41,000 টাকা। গত 9 বছর ধরে টেরিটরি রাজ্যের পর্যটকদের আকর্ষণ তৈরি করতে এই প্রতিযোগিতার আয়োজন হয়ে আসছে। প্রতি বছর অক্টোবরে এইরকম শতাধিক মাছ নদীতে ছাড়া হয়, যার পুরস্কার মূল্য 10,000, 20,000 ও 1 মিলিয়ন ডলার। প্রতিযোগিতা চলে মার্চ মাস পর্যন্ত, তবে এবছর প্রতিযোগিতার মেয়াদ বাড়িয়ে এপ্রিল পর্যন্ত করা হয়। আর প্রতিযোগিতার শেষ দিনই মিলিয়ন ডলারের মাছটি ধরা পড়ে এই তরুণের বড়শিতে। কিগান স্থানীয় ক্যাথরিন এলাকার বাসিন্দা। মাছটিকে ধরার পর তিনি ভেবেছিলেন এটি কোনো তেলাপিয়া মাছ। পরে তার বোন এডিসন মাছটির গায়ে থাকা শনাক্তকরণ ছোট যন্ত্রটি দেখে বুঝতে পারেন মাছটির মূল্য। পরে প্রতিযোগিতা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে তারা একটি সংবাদ সম্মেলনের আয়োজন করে কিগানকে 10 লাখ ডলারের একটি চেক দেয়।